এখন কাজ অনেক বাকি আছে, অর্থাৎ দেখছেন মন্দিরের ভেতরে যে চূড়া, চূড়াতে ঘন্টা লাগানো হবে, রং হবে, পুট্টি হবে, টালি, পাথর, ইলেকট্রিক, গ্লাস, সমস্ত কিছু কাজই এখন অনেক কাজ বাকি আছে। এই মুহূর্তে বাপ্পা এসে পৌঁছেছে মা তারা মাতৃ আশ্রমে, অর্থাৎ মায়ের মন্দিরের যে অবশিষ্ট একটু কাজ, যদিও পুরো গিলের কাজটা বাপ্পা খুব দায়িত্ব সহকারেই করেছে। বাপ্পা মানে অভিজিৎ, আমার প্রিয় ভাই এবং কামারপুকুর এলাকা সুবীর চকে সেই সুবিখ্যাত সত্যনারায়ণ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। ও একটু ছোট কাজ আছে মায়ের মন্দিরে, সে কাজটা করা হবে। চলুন দেখি। Bhorer Tara চ্যানেলের প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে সুপ্রভাতে ভোর ৫টার যে Bhorer Tara চ্যানেলের পোস্ট, সেই পোস্টে কিন্তু আপনাদের সকলকে স্বাগতম। মা তারা মাতৃ আশ্রমে বড় মায়ের মন্দির নির্মাণের কাজ কতটা এগিয়েছে, মাঝে মধ্যেই বিশেষ করে দূরে যাত্রীরা এবং এই চ্যানেলের শুভনোধ্যায়ী দর্শক বন্ধুরা জানতে চাই, কিন্তু সত্যি কথা বলতে কাজ খুব ধীর গতিতে হচ্ছে। আর্থিক সমস্যা যেমন আছে, তেমন আছে আবহাওয়া, বৃষ্টি প্রভৃতি। তার মধ্যেই মাঝে অল্প সময় করে টুকিটাকি কাজগুলো আগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ চলতি বছর মাঘ মাসের যে অমাবস্যা, সেই অমাবস্যাতে বড় মায়ের যে বাৎসরিক পূজা, সে বাৎসরিক পূজাতে মন্দির অভিষেকের একটা পরিকল্পনা করা আছে। জানি না সেটা কিভাবে সম্পন্ন হবে বা কতটা সময় লাগবে, কিন্তু মা তারা মাতৃ আশ্রমে বড় মায়ের এই তারাপীঠের আদলে মন্দির নির্মাণে অনেক যাত্রী, ভক্ত, শিষ্য এবং শুভনোধ্যায়ী দর্শক তৎসহ সমাজের নানান স্তরের ছড়িয়ে ছিটিয়ে থাকা শুভ বুদ্ধিসম্পন্ন আধ্যাত্মিক চেতনায় মগ্ন মহামানবগণের আর্থিক সহযোগিতা পাওয়া গেছে। সব কিছু ঠিকঠাক থাকলে এখনও বকেয়া কাজটা সারতে গেলে এখনও কিন্তু অর্থের প্রয়োজন আছে। আমি সচরাচর কাউকে সরাসরি অন্যান্য গুরুদেবের মতো টাকা চাইতে পারি না, তাতে কাজ যতদূর আগায় আগালো, যতদূর হয় হলো। মায়ের মন্দিরের গেটের ভেতরে গ্রিলের কিছু অংশের কাজ বাকি ছিল, সেগুলো দু দফায় করা হয়েছিল। আরও এক দফা কাজ বাপ্পা এই সকালবেলাতে এসে হাজির হয়েছে। আজ 14ই শ্রাবণ মঙ্গলবার, বড় মায়ের সবেমাত্র পুজোটা সম্পন্ন হয়েছে, মাকে ভোগ নিবেদন করা হয়েছে। আর তারপরেই বাপ্পা অর্থাৎ অভিজিৎ, আমার স্নেহের ভাই, সুদূর কামারপুকুরে সেই সাতবেরিয়া সুবীরচক থেকে যন্ত্রপাতি নিয়ে এসে হাজির হয়েছে। খুব শান্ত লাজুক স্বভাবের ভাই, কাজ করে খুব ভালো, কাজের প্রশংসা আছে, কাজের অনেক দায়িত্ব আছে। আমি তো ভুলেই গিয়েছিলাম যে মায়ের মন্দিরে এখনও কিছুটা কাজ বাকি আছে, কিন্তু এসে করলো। রাজমিস্ত্রিরা কাজ করেছে, ইলেকট্রিকের কাজ বাকি আছে এবং আনুষঙ্গিক কাজ তো রয়েইছে। ভেতরের কাজ চলছে, মানে গেটের ভেতরে একটু ছোট কাজ আছে, সেটা আজকে মানে সম্পন্ন হচ্ছে। করব করব করে হচ্ছিল, এবারে আমার সময় হচ্ছে তো অভিজিতের হচ্ছে না, ওর হচ্ছে তো আমার হচ্ছে না, এরকম করে করি আজকে মোটামুটি একটা সকালবেলায় মঙ্গলবার অভিজিৎ এসে হাজির, মানে মাকেও দর্শন হলো আর কাজটাও হলো। যদিও এখন কাজ অনেক বাকি আছে, অর্থাৎ দেখছেন মন্দিরের ভেতরে যে চূড়া, চূড়াতে ঘন্টা লাগানো হবে, রং হবে, পুট্টি হবে, টালি, পাথর, ইলেকট্রিক, গ্লাস, সমস্ত কিছু কাজই এখন অনেক কাজ বাকি আছে। তার মধ্যেই আবার চলতি মাস মানে বছরের মাঘ মাসের অমাবস্যায় মায়ের বাৎসরিক পুজো। জানি না কতদূর কী কাজ আগাতে পারবো বা এবছরই কাজটা সম্পূর্ণ করতে পারবো কি না সেটাও জানি না। যাই হোক, যদি সম্পূর্ণ করতে না পারি তাহলে চলতি বছর অভিষেক হয়তো করা যাবে না। কাজটা যতদূর আগাবে আগাবে বা মায়ের পুজো যেমন হয় সেভাবেই হবে। ইচ্ছা আছে অভিষেক করার, কিন্তু অনেকটা চাপ আছে তো অনেক থেকে।
কাজেই সেটা মায়ের ইচ্ছা, ভক্তদের ইচ্ছা, কত দূরে গিয়ে দাঁড়ায় দেখা যাক। আজকের ভিডিও মা তারার ভিডিও, লাইক করবেন কিন্তু সবাই। মোটামুটি কাজ সম্পন্ন হলো অভিজিৎ এবং কালীপদর তত্ত্বাবধানে। অভিজিৎ মানে বাপ্পা, আমার মানে একবারে বাল্যকালের সঙ্গী। দাদা ভাইয়ের সম্পর্ক, বয়সের বেশি ফারাক নয়, কিন্তু সম্পর্কটা আমাদের বন্ধুত্বের মতো। ছোটোবেলা থেকেই একসাথেই মানুষ হয়েছি, একসাথেই পড়াশোনা, স্কুলে যাওয়া, একই জিনিসকে ভাগ করে খাওয়া। তার জন্যই মানে কি বলবো, সেই রক্তের টান সম্পর্ক একইভাবে এখনও রয়ে আছে মায়ের ইচ্ছায়। এবং দেখুন, মায়ের মন্দিরে যখনই যাই হয়েছে কাজ, এসে ছুটে কিন্তু করে দিয়ে গেছে। অনেকটা ডিস্টেন্স, 10 কিলোমিটারের উপর, কিন্তু বলা মাত্রই এসে করে দেয়। আর আপনাদেরও বলছি, যারা গ্রিল গেট, স্টিলের গ্রিল, রেলিং এবং শেড, মানে লৌহ জগতের, ইঞ্জিনিয়ারিং জগতে যাবতীয় কাজ খুব সুলভ মূল্যে এবং খুব অল্প মানে খরচের মধ্যে করাতে পারেন। তো কোথায় যাবেন? কামারপুকুর চটি থেকে বদরগঞ্জ রাস্তা ধরে সাতবেড়িয়ার মোড়, ওখানে আপনার ওই যে সুবীরচক এলাকা আছে, ওখানেই সত্যনারায়ণ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। ভাই অভিজিৎ, নাম্বারটা বলে দাও তো।
9609540493।
নাম্বারটা আরেকবার নোট করে নিন, আরেকবার বলে দাও তো।
9609540493।
এটা নাম্বার, এবং সেই সাথে আমার তো নাম্বার ডেসক্রিপশানে দেওয়াই থাকে, যদি বুঝতে না পারেন আমাকে কল করে নেবেন, আমি বিস্তারিত বুঝিয়ে বলে দেবো। আপনারা সকলেই আসুন। এবং মায়ের মন্দিরেও সকল যাত্রী ভক্ত শিষ্যদের তত্ত্বাবধানে যেমন মায়ের মন্দিরে কাজ চলছে, তেমন কিন্তু এই ভাই অভিজিৎ মায়ের মন্দিরে সহযোগিতা করেছে। এবং সবাইকেই আজকের ভিডিওতে জয় মা তারা লেখার কমেন্ট রইল, এবং মায়ের অসম্পূর্ণ কাজ এখনও বাকি রইল, যাতে খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারি। সবার আন্তরিক সহযোগিতা এবং শুভেচ্ছা। আজ ভোরের তারা চ্যানেলে ভোর 5টার প্রতিবেদন এখানে সমাপ্ত করলাম। আমি সঞ্জয় দেব, নমস্কার।